সাহাবী নবীর কাছে গেলেন, প্রশ্ন করলেন, নবী আমার বলেন, আল্লাহ তাআলার কাছে কোন আমল সবচেয়ে বড় দামি, বড় উত্তম, ভালো? এরে মারকুল্লির মুসলমান, মনোযোগ দিয়ে শুনেন। নবী আমার এক নাম্বার জবাব দেয়। নবী বলেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা। নবী বলেন, আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে ভালো আমল। সুবহানাল্লাহ, রাস্তায় কোন আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে ভালো আমল কি? আর একটু আওয়াজ দিয়ে বলেন বাবা, কি? এরপরে সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মাইয়ুন ইয়া রাসূলুল্লাহ, ও নবী আমার, এরপরে আল্লাহ তাআলার কাছে কোন আমলটা বড় দামি, বড় ভালো, বড় উত্তম বলেন? নবীজি আমার জবাব দেয়, সুম্মা বিররুল ওয়ালিদাইন। এরপরে সবচেয়ে বড় ভালো আমল হলো মা বাবার সাথে সদাচরণ করা, ভালো আচরণ করা, উত্তম আচরণ করা। সুবহানাল্লাহ। সুম্মাইয়ুন, এরপরে সাহাবী আবার প্রশ্ন করলেন, নবী আমার, এরপরে কোন আমলটা সবচেয়ে বড় ভালো বলেন না গো নবী? তৃতীয় নাম্বার নবী আমার জবাব দেয়, সাহাবী, আল জিহাদু ফি সাবিলিল্লাহ। নবীজি বলেন, জানমাল দিয়া আল্লাহ রাস্তায় জিহাদ করা হলো রব্বে কাবা আসমান ও জমিনের মালিকের কাছে সবচেয়ে বড় দামি। জানমাল দিয়া মুমিন আল্লাহ রাস্তায় জিহাদ করবে, এই আমলটাও বড় দামি আমল। আজকে যদি ওই দামি আমল যদি আপনার আমার কাছে যদি থাকতো, বাংলার জমিনে ইসকনের বাচ্চারা মুসলমানের 13 বছর মাদ্রাসা পড়ুয়া মেয়েকে 3 দিন লাগাতার আটকে ধর্ষণ করার সাহস পেত না। ঠিক নেই? ইমানের দুর্বলতার কারণে আজকে তারা সাহস পেয়ে গেল। এরে যুবক ভাই, বৃদ্ধ বাবা, ও পর্দার আলের আম্মা জান, শোনেন, ভালো করে শোনেন। ছোট্ট মানুষ হয়তো বা নাও পৌঁছাতে পারে, আপনাদের কাছে সাক্ষী রেখে বলে যায়, এই বাংলার জমিন মুসলমানদের জমিন, মুসলমানদের জমিনও তাকিয়া, মুসলমানের অঞ্চলে তাকিয়া মুসলমানদের মেয়েদের নিরাপত্তা যদি না দিতে পারে, 5 আগস্টের পর সরকার যেমন থাকতে পারে নাই, তাওহীদি জনতার হুঙ্কারের কারণে সম্মিলিতভাবে আন্দোলন করার কারণে আমি akbori ডক্টর ইউনূস সাহেবকে একটা মেসেজ দিয়ে যেতে চাই। এই বাংলার জমিন মুসলমানদের জমিন, 99% মুসলমানের দেশ। এই দেশে মুসলমানের মেয়ে নিরাপত্তাভাবে চলতে পারবে না। আপনি যদি এই ইসকনের বাচ্চাদেরকে যদি পূর্ণাঙ্গ রূপে যদি দমন না করেন আর শাস্তি যদি না দেন, 5 আগস্টে শেখ হাসিনা বাংলার জমিন ফালাইয়া যেমন ভাগতে বাধ্য হয়েছিল, তাওহীদি জনতা আপনাকে ভাগাতে 5 ঘন্টাও সময় লাগবে না, ঠিক কিনা? এরে যুবক ভাই, বৃদ্ধ বাবা, ও পর্দার আড়ালের আম্মা জান, সাহাবী নবীর কাছে গেলেন, প্রশ্ন করলেন, নবী আমার বলেন, আল্লাহ তাআলার কাছে কোন আমল বড় দামি? সাহাবীর প্রশ্নের জবাবে নবী আমার বললেন, ও সাহাবী, সময় মতো নামাজ আদায় করা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় দামি আমল। দ্বিতীয় নাম্বার নবী আমার বলেন, মা বাবার সাথে ভালো আচরণ করা বড় দামি আমল। 3 নাম্বার নবী আমার বলেন, আল্লাহ রাস্তায় জানমাল দিয়ে জিহাদ করা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় দামি আমল। সুবহানাল্লাহ। এই দামি আমল নবী আমার অন্য হাদিসের মধ্যে জানায়া দেয়, এই দামি আমল নামাজ যদি 5 ওয়াক্ত নামাজ যদি আপনি আমি যদি জামাতের সহিত যদি আদায় করি, নবী আমার জানায়া দেয়, নবীজি বলেন 5 ওয়াক্ত নামাজ পড়লে বান্দার শরীরের মধ্যে কোনো ময়লা, নবী বলেন ময়লা বলতে কোনো গুনাহ 5 ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা আমার উম্মতের সিনার মধ্যে থাকে না। বুখারী শরীফের 503 নম্বর হাদিস, নবীজির সাহাবী عن أبي هريرة رضي الله تعالى عنه قال أنه سمع رسول الله صلى الله عليه وسلم। নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছ থেকে শ্রবণ করেছি।
নবীজি বলেন, আরাআইতুম লাউ আন্না নাহারাম বিবাবি আহাদিকুম। নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা শোনো, শ্রবণ করো, তোমাদের কারো ঘরের সামনে, কারো ঘরের দরজার সামনে যদি একটি কূপ থাকে অথবা একটি নহর থাকে অথবা যদি একটা ঝর্ণা থাকে, ইয়াগতাসিলু ফিহি, আর ওই ব্যক্তি এই নহরের মধ্যে গোসল করে, নবীজি জানায়া দেয় দৈনন্দিন পাঁচবার। নবীজি বলেন, দৈনন্দিন পাঁচবার তোমাদের কারো ঘরের সামনে, দরজার সামনে যদি একটা পুকুর থাকে, একটি নহর থাকে অথবা একটি ঝর্ণা থাকে, ওই ঝর্ণা অথবা পুকুরের মধ্যে যদি একজন ব্যক্তি যদি দৈনন্দিন পাঁচবার যদি গোসল করে, পাঁচবার যদি গোসল করে, নবী আমার সাহাবায়ে কেরামকে প্রশ্ন করেন, মা তাকুলু যালিকা ইয়াবকি মিন দারানিহি, ও সাহাবী বলো না, ওই বান্দার শরীরে কি কোনো প্রকারের ময়লা থাকবে? যেই বান্দা দৈনন্দিন পাঁচবার গোসল করে, ওই বান্দার শরীরে কি কোনো আবর্জনা থাকবে? এরে মারকল্লির মুসলমান বুঝে থাকলে বলেন, আপনার টিবল থেকে যদি পাঁচবার যদি দৈনন্দিন যদি গোসল করে, তাহলে কি আপনার শরীরে সামান্য পরিমাণ ময়লা থাকবে? থাকবে? থাকবে। এবার সাহাবায়ে কেরাম জবাব দেয়, কালু লা ইয়াবকি মিন দারানিহি শাইআ। ও নবী আমার, পাঁচবার যদি দৈনন্দিন পাঁচবার যদি গোসল করে, ওই বান্দার শরীরে তিল পরিমাণও কোনো ময়লা আবর্জনা থাকবে না। এরে মারকুল্লির মুসলমান, নবী আমার এরপরে কি বলেন শুনে, নবীজি জানায়া দেয়, মাসালুস সালাতিল খামসি, যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওই বান্দার শরীরে কোনো গুনাহ থাকবে না, কোনো গুনাহ থাকবে না, কোনো ময়লা থাকবে না। ওয়ায়ামহুল্লাহু বিহাল খাতায়া, নবী বলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে আল্লাহ তাআলা তার পেছনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এবার শোনেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি জামাতের সহিত আদায় করেন কেমন ফায়দা? নবীজির সাহাবী عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم সালাতুল জামাআ নবীজির সাহাবী জানায়া দেয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বর্ণনা করেন, সালাতুল জামাআ তাফাজ্জালু সালাতুল ফাজরি। নবী আমার বলেন, জামাতের সহিত নামাজ আদায় করা একা একা নামাজ আদায় করার চেয়ে উত্তম। বিসাবিউ ওয়া ইশরিনা দারাজা। নবী বলেন, একা একা নামাজ যদি পড়ো, একা একা নামাজ না পড়ে যদি জামাতের সহিত নামাজ আদায় করো, নবী বলেন এক ওয়াক্ত নামাজ যদি জামাতের সহিত আদায় করো, আল্লাহ তাআলা ওই উম্মতের আমল নামায় 27 ওয়াক্ত সওয়াব আল্লাহ তাআলা বাড়ায়া দিবেন। এক ওয়াক্ত নামাজ যদি জামাতের সহিত যদি আদায় করেন, নবী আমার জানায় দেয় 27 ওয়াক্ত, 27 ওয়াক্ত গুণ আল্লাহ তাআলা দান করবে। এ মারকুল্লির মুসলমান, নবী আমার যখন মেরাজে যায়, আরশে আজমে ও রব্বে কাবার সাথে যখন সাক্ষাৎ হয়, দেখা হয়, নবীজি যখন চলে আসবেন, উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়ে দেয়। নবীজি আনন্দ নিয়ে দুনিয়াতে চলে আসবেন। মুসা পয়গম্বরের সাথে সাক্ষাৎ হয়ে যায়। ও আখেরি পয়গম্বর, আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হয়েছে, হাদিয়া হিসেবে আপনার উম্মতের জন্য কি দিয়েছে? নবী আমার আনন্দ নিয়ে বলো, পয়গম্বর মুসা, আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। মুসা নবী কয়, নবী গো আপনি কি খুশি? বলে হা হা খুশি, আল্লাহ হাদিয়া দিয়েছেন, আমি নবী কি খুশি হব না? মুসা পয়গম্বর বলেন, নবী আমার, আমার উম্মত তো 2 রাকাত নামাজ আদায় করতে পারে না, 2 ওয়াক্ত নামাজ ঠিকঠাক ভাবে আদায় করতে পারে না, আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ কিভাবে আদায় করবে? ও নবী জান্নাত যান, আল্লাহ তাআলার কাছে আবার যান, আল্লাহর কাছে গিয়ে সুপারিশ করেন, রব্বে কাবা যেন আরো কমায়া দেয়। রে যুবক ভাই, বৃদ্ধ বাবা, ও পর্দার আড়াল আম্মা জান, নবীজি একবার, দুইবার, তিনবার, নয়বার যায়, 5 নং 45 বার।
9 বার পর্যন্ত নবী আমার যায়, আরো 45 ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা কমায়া দেয়। শেষবার যখন নবী আমার 5 ওয়াক্ত নামাজ নিয়ে আবার আসবেন, পয়গম্বর মুসার সাথে সাক্ষাৎ হয়ে যায়। মুসা নবী বলো, নবী আমার, এবার আল্লাহ তাআলা কয় ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে? নবী বলেন 5 ওয়াক্ত নামাজ। মুসা পয়গম্বর বলে, ও নবী, আপনার উম্মত ঠিকঠাক ভাবে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, যান যান আল্লাহর কাছে গিয়ে সুপারিশ করিয়া আরো কমায় আনেন। নবী বলেন, 9 বার গিয়া 5 নং 45 ওয়াক্ত নামাজ কমায় আনলাম উম্মতের জন্য। 5 ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে, কেমন করে আমি আবার দাঁড়াইয়া আরো কমানোর জন্য আল্লাহ তাআলার কাছে বলি, আমি নবী বড় লজ্জা পাই, আমি নবী বড় লজ্জা পাই, না না, আমি আল্লাহ তাআলার কাছে আর দাঁড়াতে পারবো না। নবী যখন 5 ওয়াক্ত নামাজ নিয়ে দুনিয়াতে আগমন করে, আল্লাহ তাআলা জানায় দেয়, নবী গো, আপনার উম্মতেরা যদি 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত যদি আদায় করে, আমি আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজের সওয়াব 5 ওয়াক্ত নামাজের কারণে আমি আল্লাহ দান করে দিব। এবার ওই 50 ওয়াক্ত নামাজকে 27 দিয়ে গুণ দেন, 27 দিয়া যদি আপনি গুণ দেন, কত ওয়াক্ত নামাজের সওয়াব 5 ওয়াক্ত নামাজ পড়লে পাওয়া যায়? এই 5 ওয়াক্ত নামাজ যদি ঠিকঠাক ভাবে যদি আদায় করতে পারেন, পড়তে পারেন, নবী আমার অন্য হাদিসের মধ্যে আবার ঘোষণা দিয়ে জানায়া দেয়, হাদিসের কিতাব মুসনাদ আহমদ, এই হাদিসের মধ্যে নবীর সাহাবী আন হানজালা আল-উসাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাফাযা আলা সালাওয়াতিল খামসি। নবীজি আমার বলেন, যদি তোমরা 5 ওয়াক্ত নামাজকে হেফাজত করো, 5 ওয়াক্ত নামাজ যদি ঠিকঠাক ভাবে যদি আদায় করো, আলা উযুইহা, উত্তম রূপে উযু করিয়া, এরপরে নবী আমার বলেন ও মাওয়াকিতিহা, যদি সময়ের প্রতি যদি তোমরা খেয়াল রাখিয়া যদি নামাজ আদায় করো, ওয়া রুকুআইহা, নবী বলেন এরপরে উত্তমভাবে যদি রুকু করো, ও সুজুদিহা, আর যদি তোমরা উত্তমভাবে সিজদা করো, নবী আমার বলেন এরাহা হাক্কা লিল্লাহি আলাইহি, আর এই নিয়মে নামাজ আদায় করা তোমার উপরে আল্লাহ তাআলার হক মনে করো। এরে মারকুল্লির মুসলমান শুনে যান, আল্লাহর নবী জানায়া দেয় 5 ওয়াক্ত নামাজ।